আপনারা মাহফিলে আইসা জিকির আজকার কইরা অন্তরে প্রফুল্লতা শান্তি নিয়ে বাড়ি চলে যান, যাওয়ার পথে ওয়াহাবি ধরে একটা কথা জিগায় কিন্তু জবাব দিতে পারেন না। কেন? কারণ ওয়াজে আইছেন, কোরআন হাদিস থেকে যেটুকু কথা হইছে একটাও মনোযোগ দিয়ে শুনেন নাই। একটা কথা যদি জীবনে একটা মাহফিল থেকে ব্রেনে গাইথা নিয়ে যাইতে পারতেন, আপনার জীবনে 50টা মাহফিল শুনলে 50টা দলিল যদি ব্রেনে নিয়ে বাড়ির যাইতে পারতেন, ওহাবিকা ওহাবির 14 গোষ্ঠী কবরেতে উঠাইলেও আপনার লগে কুলাইতো না। কিন্তু আফসোস, আমরা আছি রং তামাশায়। প্রেম বিষে ধরছে গো যারে, ওরে কি করিব যায় তারে রে বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় গো।